আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম। আজকে আমরা আপনাদের জন্য অসম্ভব সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, আমাদের সাথে থাকবেন।
আজকে একটা ধামাকা অফার দেখাবো। এই অফারটা নিতে হলে ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করবে। এগুলো প্রত্যেকটার এক পিস দুই পিস করে আছে, বারবার বলতেছি, প্রত্যেকটার এক পিস দুই পিস করে আছে। ভিডিও দেখার সাথে সাথে যে অর্ডার করবেন সেই পাবেন। একটা পার্টি ড্রেস, অসম্ভব সুন্দর। দেখেন এখানে ক্র্যাপ করা আছে, বুকের মধ্যে ক্র্যাপ করা আছে। এটা দুইটা কালার হবে, দুইটা কালার, দুই পিস মাল আছে। যে ভাগ্যবান সেই পাবেন। আমার কত টাকা লস হবে সেটা আপনাদের জেনে লাভ নাই, কিন্তু এই দুইটা ড্রেস 400 টাকা করে বিক্রি হবে, মাত্র 400 টাকায় বিক্রি হবে।
ওয়াও, মাত্র 400 টাকাতে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন।
কিন্তু আমার অনেক টাকা লস হবে সেটা আপনাদের জেনে লাভ নেই, কিন্তু আমার মাল শেষ, দুই পিস আছে, দুই পিসে দিয়ে দিলাম। এই আরেকটা ড্রেস, এটা পাবেন মাত্র 400 টাকায়, এটাও মাত্র 400 টাকা পাবেন। ফিশ কাট, এবং এটা রয়্যাল সিল্কের হবে, ফিশ কাট মাত্র 400 টাকা পাবেন। এটা আবার সেমি লং ডিজাইন করা আছে, এটাও 400 টাকায় পাবেন। দেখেন এই যে ডিজাইন করা আছে এরকম। এটা হলো অ্যালেক্স জর্জেটের মধ্যে, মাত্র 400।
ওকে, প্রত্যেকটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা।
এটাও অ্যালেক্সের, এটাও 400 টাকাতে পাবেন, 400 টাকায় পাবেন।
আর প্রত্যেকটা কিন্তু একটা একটা করে হবে, স্টকে বেশি নাই। সো যারা নিতে চাচ্ছেন ঝটপট অর্ডার করে ফেলবেন।
যার যেটা পছন্দ হবে ঝটপট করে অর্ডার করবেন।
ভিডিওটি দেখার সাথে সাথেই প্রাইস থাকবে মাত্র 400 টাকা। দেখেন চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে বুকে কাজ করা আছে, অসম্ভব সুন্দর এই ড্রেসটা,
এটা লিলেনের, কোনটা কোন ফেব্রিক্স আমি বলে দিব, আপনারা আমাদেরকে ফোনে জিজ্ঞেস করবেন না, ভিডিওটা দেখবেন তাহলে আপনারা বুঝতে পারবেন।
অত্যন্ত চমৎকার।
এগুলো হলো লিলেনের ফেব্রিক্স, লিলেন শেরওয়ানি স্টাইল।
এটার মধ্যে কালার হবে, একটা কালার হবে, প্রত্যেকটা একটা একটা হবে।
দেখেন এই যে এরকম কোটি স্টাইল, এই যে এরকম কোটি স্টাইল, শেরওয়ানি স্টাইল। দাম মাত্র এভারেজ থাকবে 400 টাকা, দাম মাত্র এভারেজ দাম থাকবে 400 টাকা।
400 টাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন।
নেন, অফার প্রাইস 400 টাকা। ওকে, মাত্র কত? 400 টাকা।
আচ্ছা, আরো কিছু কালেকশন আছে দেখাচ্ছি।
আচ্ছা, এবার আমি দেখাবো, এটা হলো লিলেন, মাত্র 400 টাকা।
চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে বুকে এমব্রয়ডারি কাজ করা, আর পুরোটা হচ্ছে চায়না লিনেন ফেব্রিক্স, খুবই কোয়ালিটিফুল।
এটা লিলেনের মধ্যে মাত্র 400 টাকা, অফার প্রাইস মাত্র 400 টাকা।
আচ্ছা, এটার মধ্যে আরেকটা কালার আছে দেখেন, এই আরেকটা ডিজাইন, এটার মধ্যে নিচেও কাজ করা আছে।
নেন, এই দুইটা হবে নায়রা স্টাইল, এই যে নায়রা স্টাইল, এই দুইটা হবে নায়রা স্টাইল, এরকম সাইড ফাড়া থাকবে,
ওয়ান পিস, জাস্ট one পিস হবে, একটা করে হবে স্টকে। সো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট অর্ডার করে ফেলবেন।
মাত্র 400 টাকা। অফার প্রাইস মাত্র 400 টাকা, লিলেনের মাত্র 400 টাকা অফার প্রাইস।
ভিডিওর স্ক্রিনে দিয়ে এবং হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করে।
আচ্ছা, এই যে লিলেনের আরেকটা আছে, এটা পাবেন হোলসেল প্রাইস মাত্র 400 টাকা।
সেম প্যাটার্নের মধ্যে দেখেন,
এটা নায়রা কাট, নায়রা কাট মাত্র 400 টাকা।
এটা অফার প্রাইস 400 টাকা।
গলা এবং নিচে সিকোয়েন্সের কাজ করা আছে এবং এটা চায়না লিলেনের মধ্যে। আচ্ছা, এই যে আরেকটা আছে, এটা জর্জেট ভিতরে ইনার করা আছে,
আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে এগুলো অর্ডার করতে পারবেন। ভিডিওর স্ক্রিনে দিয়ে এবং হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করে।
এটাও এক পিস করে দুই পিস আছে, দুইটা কালার, 400 টাকা পড়বে, 400 টাকা
কি চমৎকার দেখেন, একটা করে দুইটা হবে, দুই কালারের দুইটা হবে। যারা নিতে চাচ্ছেন ঝটপট নিয়ে নেবেন। প্রাইস সেম মাত্র 400 টাকা।
মাত্র।
ওকে,
কত? 400 টাকা। আচ্ছা, শার্ট দেখাবো এবার ফুল কটনের মধ্যে, উপর থেকে নিচ পর্যন্ত বাটন করা, পুরাটা শার্ট।
আর একটা শার্ট প্যাটার্নের মধ্যে দেখেন, একদম ফুল হচ্ছে শার্ট প্যাটার্নের মধ্যে বাটন ওয়ার্ক করা আছে এবং পুরোটা এমব্রয়ডারি করা।
এটা শার্ট, পুরাটা শার্ট একদম ফুল কটন, এটা ফুল কটন, দুইটা কালার আছে।
কালার হবে দুইটা, একটা করে হবে।
মাত্র কত? 400 টাকা, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকাতে পেয়ে যাচ্ছেন। আনবিলিভেবল অফার প্রাইসে প্রত্যেকটা ড্রেসই আপনার অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন।
এই যে লিলেন, এটা গাউন, হিজাবি গাউন, এটা কোনো সাইড ফাড়া হবে না, হিজাবি গাউন লিলেন, এটাও মাত্র 400 টাকাতে পাবেন।
দেখেন লিলেন লং গাউন 400 টাকাতে পেয়ে যাচ্ছেন।
এটার কালার আছে দুই তিনটা, আমি দেখা দিচ্ছি, মাত্র 400 টাকা।
এই যে আরেকটা দেখেন, এই আরেকটা কালার
এই সিকোয়েন্সের গলার আরেকটা আছে, এটা মাত্র 400 টাকায় পাবেন,
হোয়াইটের মধ্যে, এটারও প্রাইস সেম মাত্র 400 টাকাতে পেয়ে যাচ্ছেন।
400 টাকা।
আর এটা লং গাউন দেখেন, হিজাবি গাউন, গোল জামা, এটারও প্রাইস সেম মাত্র 400 টাকা।
এটা কিন্তু হিজাবি গাউন গোল, এটা সাইড ফাড়া হবে না, হিজাবি গাউন গোল, মাত্র 400 টাকা।
আনবিলিভেবল অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন।
এই যে লিলেনের চায়না লিলেন হিজাবি গাউন মাত্র 400 টাকা।
ওকে,
এটাও চায়না লিলেন মাত্র 400 টাকা। পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা আছে, চায়না লিলেন। আচ্ছা, আরেকটা আছে, এটাও 400 টাকা, চায়না লিলেন হিজাবি গাউন।
এই যে আরেকটা দেখেন, এটারও প্রাইস সেম মাত্র 400 টাকা। এটা বডি 42-44 পর্যন্ত হবে, প্রত্যেকটাই বডি 42-44 এরকম হবে।
এই যে চায়না লিলেন হিজাবি গাউন মাত্র 400 টাকা।
সবচাইতে চমৎকার একটা ড্রেস লাগতেছে এইটা, এটার প্রাইস সেম মাত্র 400 টাকা।
আচ্ছা, এটা হলো অ্যালেক্সের মধ্যে, এটা অ্যালেক্সের মধ্যে, এটাও 400 টাকা।
এই দেখেন অ্যালেক্সের মধ্যে দেখেন, এটার প্রাইস সেম, ওকে 400 টাকাতে পেয়ে যাচ্ছেন।
নেন, এটাও 400 টাকা দিয়ে দিয়ে দিলাম, নেন অফার প্রাইস 400 টাকা। এটার পিছনে একটা জিপার আছে, পিছনে একটা জিপার আছে, 400 টাকা পাবেন।
আচ্ছা, আরো কিছু কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা, এটার আরেকটা কালার আছে দেখেন, এটাও 400 টাকাতে দিয়ে দিলাম, জান, এটাও 400 টাকাতে দিয়ে দিলাম, এক পিসে আছে, মাত্র এক পিসে আছে 400 টাকা।
এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে দেখেন, এটার 400 টাকাতে পেয়ে যাচ্ছেন লং গাউন। ওয়াও,
400, 400, 400, নেন 400 টাকা। আচ্ছা, এবার দেখাবো, এটাও অ্যালেক্সের মধ্যে, এটাও 400 টাকাতে দিয়ে দেবো।
অ্যালেক্সের মধ্যে এটা সম্ভবত অনেকেই চেয়েছিল, এখন একটাই আছে, তো চাইলে আপনারা নিতে পারেন।
এটা শার্ট স্টাইল, এক পিসে আছে, উপর থেকে এই বাটনগুলো একদম নিচ পর্যন্ত করা আছে এবং একটা বেল্ট দেওয়া আছে, চাইলে ছোট বড় করে নেবেন।
এই ড্রেসটা নেওয়ার জন্য ঝটপট অর্ডার করে ফেলবেন। সাইডে বেল দেওয়া আছে।
এটাও 400 টাকা।
ওকে, আরেকটা ড্রেস দেখেন সেম ডিজাইনের মধ্যে, এটা শার্ট প্যাটার্নের মধ্যে, এটা শার্ট প্যাটার্নের মধ্যে দেখেন, দুই সাইডে ফিতে দেওয়া আছে।
এটা সেম ডিজাইনের মধ্যে, বাট এটা শার্ট প্যাটার্ন, এটা জিন্সের সাথে বা অ্যালেক্স জ্যালেক্সের সাথে পরতে পারবেন।
অসম্ভব সুন্দর একটা ড্রেস।
এটা হবে শার্ট প্যাটার্নের মধ্যে।
ওকে, আরেকটা হচ্ছে গাউন, লং গাউন, এই যে হোয়াইটের মধ্যে।
এটা হবে চায়না লিলেনের মধ্যে গাউন, হিজাবি গাউন,
অনেকেই চেয়েছিলেন এটা, দিতে পারে নাই, কিন্তু এখন আবার স্টক করা হয়েছে।
400 টাকা, হোলসেল প্রাইস 400 টাকা।
একটা ড্রেসই আছে, যেহেতু দোকানটা অনেক বড়, চিপা চাপা অনেক জায়গায় ড্রেস থেকে যায়।
এই যে নেন, এটা হিজাবি গাউন, এটাও 400 টাকাতে পাবেন, হিজাবি গাউন চায়না লিলেনের মধ্যে,
আর এগুলো হচ্ছে স্টক ক্লিয়ার অফার দেওয়া হচ্ছে, প্রত্যেকটা দুই একটা করে হবে, এই জন্যই অফার দেওয়া হচ্ছে। এগুলো নর্মালি 500 450 টাকায় সেল করা হয়েছিল, এখন আপনারা পাচ্ছেন মাত্র 400 টাকাতে।
চায়না লিলেন। আচ্ছা, এটা পাবেন আপনি ফুল কটন কামিজ, ফুল কটন কামিজ, স্ক্রিনশট, স্ক্রিনশট, ফুল কটন কামিজ এবং কাজ করা।
ফুলি কটন, এটা দেখেন পুরোটা এমব্রয়ডারি করা, এটার প্রাইস সেম। ওকে,
এটা দুইটা কালার হবে, স্ক্রিনশট, ফুল কটন কামিজ, স্ক্রিনশট।
এটার মধ্যে আরেকটা কালার আছে দেখেন,
আচ্ছা, এটা হবে চায়না লিলেনের মধ্যে গাউন, এটাও 400 টাকাতে পাবেন।
একটা লং গাউন দেখেন, চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে অসম্ভব সুন্দর লং গাউন।
চায়না লিলেনের মধ্যে গাউন দেখেন,
যারা লং নিতে চাচ্ছেন 48 50 48, তারা এই ড্রেসটা নিতে পারেন।
48 প্লাস লং আছে, এটার 48 প্লাস লং আছে।
আর বডি 42 হবে, এটা 42 পর্যন্ত ইউজ করতে পারবে। আর একটা দেখেন 44 বডিতে যারা আছে তারা ইউজ করতে পারবে এই ড্রেসটা, অসম্ভব সুন্দর, পুরোটা সিকোয়েন্সের কাজ করা আছে।
এই যে এটাও পাবেন 400 টাকায়, এক পিসে আছে।
আরেকটা দেখেন, এই ড্রেসটা দেখেন,
এটা হিজাবি গাউন, এই দেখেন হিজাবি গাউন, এটাও এক পিসে আছে, মাত্র 400 টাকা।
ব্ল্যাক এবং হোয়াইটের কম্বাইন্ড, অসম্ভব সুন্দর, প্রাইস সেম মাত্র 400 টাকা, হোলসেল অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। ওয়াও, হোয়াইটের মধ্যে দেখেন বুকে এমব্রয়ডারি কাজ করা লং গাউন, প্রাইস সেম মাত্র 400 টাকা।
এই দেখেন এটাও হিজাবি গাউন, এটা পাবেন 400 টাকায়। আচ্ছা, এখন এই কয়টা ড্রেস দেখাবো 450 টাকা, 450।
ও, 450 টাকারও আছে না?
দেখেন এই যে এটা 450, এটা অনেক ঘের, জর্জেটের মধ্যে, ভিতরে ইনার করা আছে,
আচ্ছা, এই একটা দেখেন, এটা লং গাউন জর্জেটের মধ্যে, ইনার আছে। এটা আগেও সেম প্রাইসে দেওয়া হয়েছিল, এখনো অনেক কয়েকটা ড্রেস আছে, আপনারা চালিয়ে নিতে পারেন। যারা আগে নেন নাই তারা এই ড্রেসটা নিতে পারেন, খুবই চমৎকার।
450 টাকা পাবেন। এই দেখেন 450, ক্রেপ করা আছে, দেখেন এখানে ফিতা ফিতা সিস্টেম করা আছে, বেল বাঁধা যাবে।
এগুলো 450 টাকাতে পাওয়াটা অস্বাভাবিক। এই যে
এটা পাবেন 450-এ নেন, অফার প্রাইস 450, ক্রেপ করা আছে।
দেখেন ক্রেপ ওয়ার্ক করা আছে। আরেকটা ড্রেস দেখেন, এটা হচ্ছে বুকের মধ্যে কাজ করা, 450 টাকাতে পেয়ে যাচ্ছেন।
এই নেন মাত্র 450। কে নিবেন নিয়ে নেন ঝটপট করে, মাত্র 450।
একটা লং গাউন, এগুলো লং 50 হবে, এগুলো ক্রেপ ওয়ার্ক করা আছে।
এই যে দেখেন এরকম ক্রেপ করা আছে, এরকম ক্রেপ করা আছে, মাত্র 450, 450।
ওয়াও, জাস্ট অসাধারণ। এই ছিল আজকের এই ভিডিওতে আমরা দেখাচ্ছিলাম Maisha Home tex থেকে। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মসজিদের উত্তর পাশে, কাঁচা বাজার মসজিদের উত্তর পাশে মোদি মার্কেটের তৃতীয় তলায় 14 এবং 15 নম্বর দোকান।